প্রথম রোজা, তাই বেগুনি হবে একদম গাছের বেগুন দিয়ে। দেখতে যেমন তেমনই হোক না কেন, খেতে স্বাদ হলেই মজা হয়। ঠিক নামানোর আগ দিয়ে আর মিনিট দুয়েক এটাকে মাখামাখো করবো, করলে শেষ। পারফেক্ট। দেখতে দেখতে রোজার মাস চলে এলো, আর আমি তাই আপনাদের জন্য ইফতারির পসরা নিয়ে এলাম। প্রথম দিনের ইফতারিতে আমি শ্বশুর বাড়িতে বসে বাবার বাড়িটাকে খুব মিস করি, আর তাই আমার বাবার বাড়িতে আমি যা যা যেভাবে খেয়েছি সেটাই আজ আপনাদের সাথে শেয়ার করব, কারণ আপনারা আমার আত্মীয়। আমি যেই যেই আইটেমগুলো আজ ইফতারির জন্য রেডি করব, ছোলা, ফুলকপির বড়া, পেঁয়াজু, কাঁচামরিচ ভাজা, বেগুন ভাজা, এই তো মানে বেগুনি, এই হলো আমার আজকের আইটেম। তো ঝটপট করতে হবে। শুরুতেই আমি আপনাদের সাথে যে বিষয়টি বলতে চাই, 1 কাপ মেজারমেন্ট কাপের 1 কাপ ছোলা আমি রাতের বেলা ভিজিয়ে রেখেছিলাম, সিদ্ধ করে নিয়েছি, সেটাই সর্বপ্রথম চুলোতে দিতে চাই। ছোলাতে পানি দিয়ে দিব, দিয়ে ফোটার জন্য অপেক্ষা করব। এটা কিন্তু সিদ্ধ ছোলা, সে কারণে খুব বেশি পানি দিব না। আমি বেগুনটা কেটে ফেলতে চাই। ফুলকপি নিব মাত্র কয়েকটা, কারণ এত ইফতারি না খাওয়া যায় না, কিন্তু প্রথম দিনের ইফতারি বলে কথা। পেঁয়াজ কিন্তু কুচি, সাথে মরিচটা কুচি করে দেব। মরিচ কাটতে কাটতে দেখি বুটটা ফুটে গেছে। এখানে অল্প অল্প করে দিয়ে দিচ্ছি আদা বাটা, রসুন বাটা, ধনিয়া, জিরা, সবকিছু কিন্তু আমি হাফ চা চামচ করে দিয়েছি। লবণটা দিয়ে দিচ্ছিও হাফ চা চামচ, দিব একটুখানি হাফ চা চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, হাফ চা চামচের মতো হলুদের গুঁড়া দিয়ে আগে করতে হবে কি, নাড়তে হবে। আচ্ছা, কাঁচামরিচ চিড়ে দিতে হবে। আমি কাঁচামরিচটা দিয়ে নিই, তারপরে কথা বলি। একদম দুই ভাগ করে দিয়ে দিলাম যেন ঝালটা হয়। হতে থাক, পরে প্রয়োজন হলে অবস্থা বুঝে ব্যবস্থা নিব, মানে আর মশলাগুলো দিব। বেগুনটা লবণ হলুদ অল্প অল্প করে দিয়ে মরিচ দিয়ে মাখিয়ে রেখে দিব।
পুরো দৌড়ের উপরে আছি, সেই কারণে আমি চিন্তা করছি ফুলকপিটা নিচে পাঠিয়ে দিব, একটু ভাপে দিয়ে নিয়ে আসবে। আর ভাপে কি দিয়ে দিবে জানেন? একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু কাঁচামরিচ বাটা আর লবণ পাঠিয়ে দিব, নাহলে দেরি হয়ে যাবে। একসাথে এতগুলো ইফতারি করা প্রথমে তো। এটা এখন রেস্টে দিয়ে দিব। এরপরে মাখিয়ে নিব পেঁয়াজ আর মরিচ। ওকে, বেসন আর চালের গুঁড়োটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি, ওটা নিয়ে নিলাম। এখন ওই যে বললাম না পেঁয়াজুটা পেঁয়াজুর মতো হয়, দেখেন এইভাবে হয়। হলুদ, লবণ হাফ চা চামচের মতনই দিচ্ছি, কম হলে কিছু করার নেই, কিন্তু বেশি দেয়া যাবে না, তখন আবার খাওয়া যাবে না। 1 টেবিল চামচের মতো আগে দিব বেসন, না আরও লাগবে, 2 টেবিল চামচ পরিমাণ বেসন দিলাম। 1 টেবিল চামচ পরিমাণ দিলাম চালের গুঁড়ো। সুন্দর, হ্যাঁ একদম পারফেক্ট আছে। বাহ, গুড chumki। মাখানো শেষ। আমার ছোলাতে এখন তেল এবং মরিচ দিতে হবে। এই যে মাখা মাখা হয়ে এসেছে। এখন আর একটু জিরার গুঁড়ো এবং ধনিয়ার গুঁড়ো দেব। দিয়ে দিব পেঁয়াজ কুচি আর একটু মরিচ কুচি, ধনিয়া পাতা। ধনিয়া পাতা আনতে ভুলে গিয়েছিলাম, এখন নিয়ে এলাম। পানি অল্প আছে, এটা শুকিয়ে আসতে যতক্ষণ, পানিটা আরেকটু শুকিয়ে আসবে যখন, তখন দিয়ে দিব আরেকটু সরিষা। আমি ততক্ষণে যেটা করি, মরিচগুলো রেডি করে ফেলি। মরিচ ভাজা খাবো একটুখানি, জাস্ট এই চিড়ে দিব। রেডি। এটা হয়ে গেলে তেল দিয়ে দিব চুলোতে, তারপরে ভাজাভাজি শুরু হয়ে যাবে। এটা হয়ে আসছে এখন ফাইনালি। আরও একটু দিব সরিষার তেল। মোট 4 টেবিল চামচ সরিষার তেল গেল। ঠিক নামানোর আগ দিয়ে আর মিনিট দুয়েক এটাকে মাখামাখো করব, করলে শেষ। বাকি সব জিনিস রেডি আছে, এখন শুধু ভাজার অপেক্ষা। শেষ। এবার নামিয়ে নিব। কোথায় তেল, কোথায় তেল? কোথাও তেল নাই।
একটা শেষ। এখন মোটেও স্বাদে এবং গন্ধ কোনোটাই নেওয়া যাবে না, তাই না? এখন ভাজিভুজি শুরু হয়ে যাবে। আর তাই পেঁয়াজুতে একটু ধনিয়া পাতা, না হলে ভালো লাগে না। দিয়ে দিলাম তেল, দিয়ে দিব ধনিয়া পাতা। এখন পাতলা পাতলা মোটামুটি ছোট করে করে দিতে থাকবো। ও, তার আগে দেখতে হবে তেল হয়েছে কিনা, সময় লাগবে 2 মিনিট। তেল তৈরি হয়ে গেছে, বিসমিল্লাহ। ঠিক আছে, আপাতত এই। এরপর যেটা করব, দিব বলেছিলাম আদা রসুন মরিচ বাটা, হলুদ একটু আর লবণ দিয়ে সিদ্ধ করা ফুলকপি, এইভাবে একটু দিয়ে নিলাম। দিয়ে বেসনের গোলাটা কি দিয়ে করেছি সেটা তো আপনাদের সাথে শেয়ার করতে হবে না। হলুদ, গুঁড়ামরিচ, লবণ, চালের গুঁড়া, একটু বেকিং পাউডার, শেষ। তারপর ব্রেড ক্রাম দিয়ে নিয়ে দিয়ে দিলাম। একসাথেই সবগুলো করে ফেলবো, ছটপট হয়ে যাবে। তাহলে এখন একটু জায়গা আছে না, এখানেই দিয়ে দিব মরিচ। কিছুই না, বেসন হাতের কাছে থাকবে এইভাবে গোলানো, আর একের পর এক পালং শাকের পাতা, পুঁই শাকের পাতা, মরিচ নিতে হবে আর দিয়ে দিতে হবে গরম গরম তেলে। ওকে, উল্টে পাল্টে নেবার সময় হয়ে এসেছে, এবার উল্টে দিচ্ছি। আবারও বলি, তেলটা যত দূর সম্ভব আগেই একদম হাই ফ্লেমে সুন্দর গরম করে ফেলবেন, তাহলে এই ভাজাভুজির মধ্যে না তেলটা ঢুকবে কম। আর এই যে ফুলকপি, এটা তো আধা সিদ্ধ হয়েই আছে, এখন শুধু ভাজতে হবে। বেগুনি সবার শেষে করার কারণ একটাই, সেটা হলো এই বেগুনির মানে যেই গোলাটা, বেসনের যেই গোলাটা আছে সেখানে একটু কালো জিরা মেশাই আমি। এটাও আমার বাড়ি থেকে শেখা। কালো জিরা মেশালে কেমন যেন কামড়টা দেওয়ার সাথে সাথে আলাদা একটা স্বাদ পাওয়া যায়। যাই হোক, আমার বেগুনিগুলো কিন্তু হয়ে গেছে, এই যে আমি তুলে নিচ্ছি। মোটামুটি সব রেডি করতে পেরেছি প্রথম দিনের জন্যে। এখন আজানের জন্য অপেক্ষা, বেশি সময় আর নেই, সম্ভবত এখন আজান পড়ে গেছে।
এই শরবতটাতে পুদিনা পাতা, লেবু পাতা, ইসবগুলের ভুসি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম। আমি লেবু খেতে পারি না, আমার অ্যাসিডিটি সমস্যা হয়। একটি বিশেষ লেবু আছে, সেটা আমি খেতে পারি, আর তাই আমার জন্য বেস্ট অপশন লেবু পাতা। ওকে, এবার একটু ট্রাই করি। প্রথমে ফুলকপিতে যাব। ফুলকপি এমনিতেই নরম জিনিস, অথচ কি চমৎকারভাবে একদম ক্রিস্পি ব্যাপারটা আছে। পারফেক্ট। সবগুলো একটু টেস্ট করে দেখাচ্ছি। এটা বলেছিলাম আমাদের মেমোরি অনেক জড়িত এই পেঁয়াজুটার সাথে। চালের গুঁড়ি দেবার কারণে পুরোপুরি ক্রিস্পি। এটা যখন খেতে হবে তখন একটু মরিচ খেলে অসুবিধা কি? তবে একটা ট্র্যাডিশন আমাদের বাড়িতে আছে, সেটা হলো এই বুটের ডাল, আদা, পেঁয়াজ, একটু খেজুরের গুড় আর একটু মরিচ, লবণ দেয়াই আছে, ভিজিয়ে রাখা হয় একদম সকালবেলা। এটা খেতে হবে। এটা খেলে নাকি শরীরের জন্য ভীষণ ভালো। আর তাই বিসমিল্লাহ, এটা আমার ভীষণ প্রিয়। কিন্তু আমি খেয়াল করে দেখেছি যে এই রমজান ছাড়া এটা আমার খাওয়াই হয় না। আর এই যে বেগুনের ব্যাপারটা বলেছিলাম, কি সুন্দর বেগুন দেখা যাচ্ছে, কিন্তু রেস্টুরেন্ট থেকে কিনলে কি হতো, বেগুন খুঁজে পাওয়া যেত না, বেসন খুঁজে পাওয়া যেত। যাই হোক, আমি খেতে থাকি। আর আপনাদেরকে বলে রাখি, লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইবটা করতে ভুলবেন না। আরও মজার মজার ইফতারি নিয়ে আপনাদের সামনে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই রমজানের মাসটাতে।